কে ছেড়ে গেল, কে ইগনোর করলো, কে পেছনে কথা বলল, এগুলো দেখার একদম সময় নেই। কিন্তু কে থেকে গেল, কে খারাপ সময় পাশে থাকলো, সেটাই আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। তো hey, good morning everyone and welcome back to the channel Sunshine-এ তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর ভিডিও শুরুতেই আজকে একটা কথা দিয়ে শুরু করলাম। কথাটা আমার খুব ভালো লাগলো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই কথাটা আমার কাছে খুব মানে সত্যি লাগলো আর ভালো লাগলো বলে শেয়ার করলাম। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে নিচে কমেন্টের মাধ্যমে জানাবে। আর গুড মর্নিং বললাম ঠিকই, বাট এখন প্রায় 12টা, 2-1 মিনিট বাকি 12টা বাজতে। গুড মর্নিং বলে vlogটা স্টার্ট করলে না, ভুলে বলিনি, গুড মর্নিং বলে vlogটা স্টার্ট করলে না তার জোশটাই আলাদা থাকে, সেই জন্য গুড মর্নিংটা বলেই vlogটা স্টার্ট করলাম। কিন্তু এখন তো 12টা বাজে, আর 12টা বাজে মানে বুঝতেই পারছো সকালের সমস্ত কাজ আমার অলমোস্ট ডান। রান্নাও ইভেন কি আমার হয়ে গেছে। আজকে রান্না করেছি কাঁচা ছোলা হয়, সেই ছোলার তরকারি আর মাছের ঝোল। ঝোল মানে একটু পেঁয়াজ দিয়ে ওই মাছের শুকনো শুকনো করে ঝাল মতনই করেছি। তো রান্নাও হয়ে গেছে, কাজকর্ম আজকে শেয়ার করার মতন কিচ্ছু নেই। রোজই তো মোটামুটি রান্না, কাজকর্ম, বাজারে যাচ্ছি, দোকানে যাচ্ছি, এগুলো দিয়েই vlog স্টার্ট করি। তো আজকে ভাবলাম কেননা একটু অন্য রকম করে vlogটা স্টার্ট করা যাক, সেই জন্য আজকে একটু অন্য রকম করে vlogটা স্টার্ট করলাম। তোমাদের কাছে একটু নতুনত্বভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করলাম। I হোপকে তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো তোমরা জানিও, যদি তোমাদের ভালো লাগে তাহলে চেষ্টা করব এরকম প্রত্যেক দিনই ছোট ছোট কিছু দুটো লাইন দিয়ে তোমাদের সঙ্গে vlogটা স্টার্ট করার চেষ্টা করব। এগুলো মানে মন থেকেই লিখি, মন থেকেই বলি। তো হ্যাঁ, কোথাও তো অবশ্যই কিছু মানে কিছুটা শুনি, মানে হয়তো কোথাও ফেসবুক বা কোথাও হয়তো শুনেছি, সেখান থেকে একটুখানি 2-3 লাইন মাথায় থেকে গেছে, সেটাকে নিজের মতন করে বলার চেষ্টা করি, ভালো লাগে তাই বলি। লিখতে খুব ভালোবাসি, বাট লিখতে পারি না। ছোটোখাটো যেটুখানি লিখি কম বেশি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের রিপ্লাই পাই, খুব ভালো লাগে। তো অ্যাকচুয়ালি এখন আজকের vlog বলতে গেলে যেহেতু আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো কাজকর্ম দেখানোর কিছু নেই। আর ইচ্ছা করেই আজকে সমস্ত কিছু কমপ্লিট করে vlogটাকে স্টার্ট করলাম। কারণ হচ্ছে রেগুলার তো ডেলি লাইফস্টাইল চ্যানেল বলে রেগুলার তো রেগুলারের কাজকর্ম, বাজার করা, দোকান করা, রান্না বান্না এগুলোই শেয়ার করে থাকি। তো আজকে ভাবলাম এগুলোকে বাদ দিয়ে একটু চলো তোমাদের সাথে একটু গল্পই হয়ে যাক। তোমাদের সঙ্গে সেইভাবে গল্পটা করা হয় না, কাজকর্ম দেখিয়েই vlog এন্ড হয়ে যায়। আর যেহেতু আমি কাজ করতে করতে নিজেই কথা বলতে বলতে ভিডিওটা করি, নিজে ভিডিও করি, নিজে এডিট করি, নিজে সব করি। সেই জন্য কি হয় না, মানে আমার মনে হয় কথা বলতে বলতে যদি আমি ভিডিওটাকে একদম কন্টিনিউ করি, সেক্ষেত্রে এডিটের সময় আমার অনেকটা সুবিধা হয়, মানে আলাদা করে ভয়েস ওভার দিতে হয় না। এবার যারা কাজকর্মগুলো টোটালি শেয়ার করো, করে পরে ভয়েস ওভার দাও, তারা অনেক কথা, অনেক মনের গল্প, অনেক মনের কথা তোমরা শেয়ার করো, আমি দেখি, আমারও খুব ভালো লাগে। কিন্তু ওই ভয়েস ওভার দেওয়ার না সময়টা আমার হয়ে ওঠে না। সেই জন্য আমি যখন vlog করি, যেখানে যাই, যেভাবে করি, একদম ভয়েস দিয়ে তখনই করি। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে তো গল্প করা হয় না, তো চলো আজকে আর ডেলি লাইফস্টাইলের কাজকর্মগুলো বাদ দিয়ে চলো আজকে একটু তোমাদের সাথে গল্পই করা যাক। সেই জন্য আজকে এরকম একটা লাইন দিয়ে শুরু করলাম। তো চলো সাথে থাকো, আবার পরে ফিরে আসছি। তো রান্নাবান্না কিছু শেয়ার করিনি, সেই জন্য একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ছোলার তরকারি বলছিলাম তোমাদের যেটা, সেইটা হয়েছে আজকে। আর এখানে মাছটা শুধু আমারই আছে, মাছের ঝাল করেছিলাম, সবার মানে আয়ুষের খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমারই এটা আছে। তো চলো খাওয়া দাওয়া করে দেন দেখা হচ্ছে। টাইম বলছে এখন 2:20, যদিও ফ্রন্ট ক্যামেরায় দেখছো তোমরা উল্টোই দেখছো। এখন 2:20 এক্স্যাক্ট টাইম। আর জাস্ট লাঞ্চ করে এই রুমে এসে একটু বসলাম। তো আজকে তো আমি এমনিতে রোজকারের মতন ডেলি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, মানে যেটা ডেলি লাইফস্টাইলে দেখিয়ে থাকি। তো আজকে নর্মালি বললাম তোমাদের সঙ্গে আজকে একটু দিনটাকে গল্প করে কাটাবো। তো এইমাত্র লাঞ্চ করে কিচেনের কাজ সব কিছু কমপ্লিট করে এসে বসলাম 2:20-তে। সকাল থেকে একধাসে চলছে চলছে চলছে, চলতে চলতে এখন এসে মোটামুটি স্টপ হলো। আর আজকে একটু শ্যাম্পু করেছি, আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, দেখো চুলগুলো পুরো ভেজা। মানে এই শীতকালে এই একটা প্রবলেম হয়। প্রবলেম বলতে যে শীতকালে তো ফ্যান থাকে অফ, এই যে যথারীতি শীতকালে তো ফ্যান চালানো যায় না। গরমকালে কি হয়, গরমকালে তো অল টাইম ফ্যান চলে। স্নান করলাম করে মোটামুটি এক সেকেন্ড, হ্যাঁ, তো স্নান করে শ্যাম্পু তো গরমকালে প্রতি একদিন অন্তর এমনিই করতে লাগে, কারণ তখন প্রচণ্ড ঘাম হয়, আর শ্যাম্পু না করলে তখন একদম চলে না। শীতকালে যদিও এতটা করি না, করারও প্রয়োজন পড়ে না, আর করিও না, তবে যেদিন করি না সেদিন এই প্রবলেমটা হয়। মানে তুমি চাইলে একটু এখন শুতেও পারবে না, এই ভেজা চুলটা নিয়ে এইটাকে এখন শুকাতে হবে, বসে থেকে থেকে শুকাতে হবে, দেন শুতে হবে। তো ঠান্ডা ঠান্ডা পড়েছে হালকা।
আমাদের এখানে খুবই সামান্য, যদিও এখনও পর্যন্ত আমরা মানে রাতের বেলা বেড কাভারই গায়ে দিচ্ছি, এখনও পর্যন্ত তার উপরে কিছু গায়ে দিতে লাগছে না। তো এইভাবেই চলছে। আর অনেক জায়গায় অনেকটাই ঠান্ডা পড়েছে, একদম পড়েনি তা না, বাট আমাদের এখানে তো ঠান্ডাটা হালকাই পড়েছে। তো ভাবলাম যে আর আজকে যখন গল্পই করব, তো তোমাদের কয়েকটা মানে প্রশ্নের উত্তর গল্পের মধ্যেই দিয়ে দিই, কারণ তোমরা যে কমেন্ট করো সব সময় রিপ্লাই দেওয়া হয় না। রিয়াক্ট আমি সবাইকে দিই, মানে এমন কেউ নেই, পজিটিভ কমেন্ট নেগেটিভ কমেন্ট সব কমেন্টেরই রিপ্লাই দিই আমি। তো মাঝখানে যে ফুলকপির একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, ওটাতে হ্যাশট্যাগে ফানি ভিডিও বলে লেখাই ছিল, ওটা ফানি ভিডিওই ছিল। তো যথারীতি সারাদিন ধরে ফুলকপি কেউই খায় না, ওটা ফানি ভিডিও ছিল। যারা বুঝেছো তারা বুঝেছো, যারা বোঝোনি তারা নেগেটিভ কমেন্ট করেছো, তো ঠিক আছে, অসুবিধা নেই, সব রকম কমেন্ট নিয়েই তো চলতে হবে, সোশ্যাল মিডিয়া বলে কথা এটা। আচ্ছা, আর একটা যেটা বলবো সেটা, হ্যাঁ আমি এখন লাইভ করছি না আপাতত, কারণ আমার আপাতত লাইভটা করা হচ্ছে না। তো অনেকেই কমেন্ট করছো কেন লাইভ করছি না, তো লাইভটা আমি করব, আগের মতন আর না করলেও মাঝে মধ্যে করব, যখন করব অবশ্যই কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। আর তারপরের কোশ্চেন, যদিও আমি কোনোটাই লিখে রাখিনি, যখন ভিডিওর কমেন্টগুলো দেখি তখন যেগুলো মাথায় থাকে সেগুলোরই উত্তর দিচ্ছি। তো আজকে ভেবেছি গল্পই করব, সেই জন্যই সমস্ত কমেন্টের সমস্ত মানে যেগুলো যেগুলো কোশ্চেন থাকে সেগুলোরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তারপরে যে শর্ট ভিডিওগুলো দিই সেগুলো কি বলবো, মানে কয়েকটা ধরো শর্ট ভিডিও দিচ্ছি যেগুলোতে ক্যাপশান লেখা থাকছে একরকম, কিন্তু গানের সঙ্গে রিলেট করে ক্যাপশানগুলো লিখতে হয়, কারণ গানের সঙ্গে যদি রিলেট করে ক্যাপশানগুলো না লিখি না তাহলে তোমার ভালো লাগে না। সেই জন্য গানের সঙ্গে রিলেট করেই ক্যাপশানগুলো লিখি। তার মানে এই নয় যে যেগুলো লিখছি সেগুলো সব কটা বাস্তবে আমার সাথে মানে আমার রিয়েল লাইফের সঙ্গে। তো এগুলোই, কারণ ওখানেও কমেন্ট করো তোমরা কিছু যেগুলো দেখি, তো এগুলোই বলার ছিল। কারণ এটা হচ্ছে রিল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য। কারণ ডেলি লাইফস্টাইল ভ্লগিং চ্যানেল যেহেতু ডেলি লাইফস্টাইল দেখাই, তার মানে তো এই না যে মানে সবটাই তুলে ধরছি। 24 ঘন্টার মধ্যে 10 মিনিট তুলে ধরছি। তো 10 মিনিট দেখে কেউ কাউকে বিচার করতে যেও না, এটাই বলার ছিল। সাধারণত আমি এই কথাগুলো বলি না, আমি এগুলোকে ইগনোর করি। আর আমি নিজেই বলি যে ইগনোরই হচ্ছে লাইফের একটা সবথেকে বড় পার্ট। যত ইগনোর করতে পারবে তত চলার পথটা স্মুথ হবে, নাহলে চলার পথে প্রচুর বাধা বিপত্তি থাকবে। তো চলো, আর বড় করব না, ভিডিওটাকে এই পর্যন্ত রাখলাম। যদি কথাগুলো উত্তর মানে কোশ্চেনগুলো রিপ্লাই তোমাদের দিয়ে থাকি, আর নেক্সট ভিডিও আসবে ভ্লগিং ভিডিও যেরকম আসে। তো চলো, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে, আর পজিটিভ নেগেটিভ সব রকম মানুষই দেখবে এবং সবারই এন্টারটেনমেন্টের একটা ব্যাপার থাকবে। তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই বাই।